নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। কলকাতা হাইকোর্টের সুদীর্ঘ ইতিহাসে যে ঘটনা নিয়ে সবথেকে বেশি আলোড়ন সৃষ্টি হচ্ছে তা নিঃসন্দেহে দুই বিচারপতির মুখোমুখি সংঘাত। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার অর্ডারে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছেন প্রকাশ্যে। সেই অর্ডার কপি প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে সারা দেশের আইন আদালত, রাজ্য রাজনীতি রীতিমতো তোলপাড়। উল্লেখযোগ্য বিষয়, অভিষেক ব্যানার্জির নাম জড়িয়ে পরিষ্কারভাবে বলা হয়েছে বিচারপতি সৌমেন সেন নাকি বিচারপতি অমৃতা সিনহাকে তার নিজস্ব চেম্বারে ডেকে কিছু উপদেশ দেন। অর্ডার কপি ইতিমধ্যেই আপনারা সকলে দেখেছেন। কিন্তু এই অর্ডার কপির ভিত্তিতে আজ কলকাতা হাইকোর্ট ছাড়িয়ে দেশের গণ্ডিতে অর্থাৎ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে প্রথম শুনানি সম্পূর্ণ হলো পুরো বিষয়টা নিয়ে। ইতিমধ্যেই আপনারা জেনেছেন বিচারপতি অমৃতা সিনহা লিখিত আকারে পুরো বিষয়টি নাকি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে জানিয়েছেন এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের একটা নির্দেশ বা সুপ্রিম কোর্টের এখানে যদি বলে ইন্টারফেয়ারেন্স দাবি করেছেন। সুপ্রিম কোর্ট সেই সংক্রান্ত বিষয়ে একটি 5 সদস্যের স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছিল। সেই 5 সদস্যের স্পেশাল বেঞ্চে ছিলেন সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড়, বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি অনিরুদ্ধ বোস, বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সূর্যকান্ত। এই 5 সদস্য কমিটির প্রথম শুনানি আজ সম্পূর্ণ হলো সকালে। কিন্তু শুনানিতে কি হলো, সারা দেশের নজর ছিল সেই শুনানির দিকে। অনেকে ভাবছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে অনেকে ভর্ৎসনা করতে পারেন, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া বলতে পারেন তুমি যে কাজটা করেছো সেটা ঠিক নয়। অন্যদিকে একাধিক মত উঠে আসছিল কেন 2021 সালে বদলির নির্দেশ থাকা সত্ত্বেও ট্রান্সফার এখনও করা সম্ভব হয়নি বিচারপতি সৌমেন সেনকে। কোন অলিখিত হাত তার মাথায় থাকার জন্য তার অফিসিয়াল ট্রান্সফারটা উড়িষ্যা হাইকোর্টে যে ট্রান্সফার হয়েছিল সেটি এখনও আটকে আছেন। আমি নিজে আইনজীবী পার্থ সেনগুপ্তর এক ইন্টারভিউ করেছিলাম, যেখানে উনি পরিষ্কার বলেছেন এখানে রাজ্য সরকারের ভূমিকা নামমাত্র, কেন্দ্রীয় সরকারকে নোটিফিকেশান জারি করতে হয় সুপ্রিম কোর্টের কলিজিয়াম যে নির্দেশ দিয়েছেন তার ভিত্তিতে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার কেন এখনও নোটিফিকেশান জারি করেনি বিচারপতি সৌমেন সেনের জন্য যে অর্ডার হয়েছিল 2021 সালে সম্ভবত সেপ্টেম্বর মাসে। এক্ষেত্রে রাজ্য, কেন্দ্র, সুপ্রিম কোর্ট সকলে একই ছাতার তলায় চলে আসে। কে ভুল কে ঠিক, আইন আদালত, এটা বিচার্য বিষয়। কিন্তু আজ প্রথম শুনানিতে যা হলো তা নিঃসন্দেহে সকলকে চমকে দেওয়ার মতো। হয়তো আউট অফ কোর্ট সব কিছু থেকে বেরিয়ে আজ বিচারপতিদের সামনে প্রথম সওয়াল করেছিলেন আইনজীবী অভিষেক মনু সিংভি। কার হয়ে জানেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আজ প্রথমেই 5 সদস্যের যে বেঞ্চ গঠন হয়েছিল তারা দুটো অর্ডারকেই আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন। অর্থাৎ ঘটনার সূত্রপাত যে জায়গায় ছিল, অর্থাৎ মেডিকেলে ভর্তি নিয়ে একটি গরমিল। অনেকে একটি মামলা করা হয়, যে মামলা করেছিলেন ইতিশা সোরেন, যিনি দাবি করেছিলেন এই যে মেডিকেল কলেজে বিভিন্ন ক্ষেত্রে ভর্তি হয়েছে সেখানে অনেকে ভুয়ো শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট দ্বারা ভর্তি হয়েছেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় এখানে দুর্নীতির গন্ধ পেয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, যার কিছুক্ষণ পরেই ডিভিশন বেঞ্চে সিবিআই তদন্তের নির্দেশটাকে স্টে করে পুলিশের তদন্তে আস্থা রেখেছিলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন, without any memorandum of order, মেমোরান্ডামে অর্ডারে সই করা ছাড়া ডিভিশন বেঞ্চ কোন আর্জেন্সির ভিত্তিতে এই অর্ডার দিল? সংঘাতের সূত্রপাত কিন্তু ঠিক এখানেই। আমি কেন বললাম এই পুরো ঘটনা? কারণ এই পুরো ঘটনাটা আরও একবার সুপ্রিম কোর্টে আজ হুবহু উঠে আসে। রাজ্যের হয়ে সওয়াল করেন কপিল সিব্বাল। এখানে কপিল সিব্বাল পরিষ্কার বলেন, তারা পুরো ঘটনায় একটি এসএলপি দাখিল করতে চান, যেহেতু রাজ্য এখানে ভীষণ মাত্রায় ঢুকে আছে, অভিযোগটা প্রধানত রাজ্যের দিকে। অনেকে বলছেন 2012 সালের পর থেকে যতগুলো মেডিকেলে ভর্তি হয়েছে সব জায়গায় নাকি কাস্ট সার্টিফিকেট ইস্যু, অর্থাৎ যে যেই কাস্টে নয় সেই কাস্টেও অনেক জায়গায় অ্যাডমিশন পাওয়া সম্ভব হয়েছে। এই হলো মেডিকেল সংক্রান্ত একটি মামলা, যেই মামলার ঘটনা গিয়ে পৌঁছালো সুপ্রিম কোর্ট। কিন্তু কাস্ট সার্টিফিকেট ইস্যু কি শুধু মেডিকেলের ইস্যু? আমি এই প্রতিবেদনের শেষে নিঃসন্দেহে বলবো, আর কতগুলো মামলা চলছে কলকাতা হাইকোর্টে, কোন বিচারপতির ঘরে, সেই তথ্য আপনাদের দেব। তখন আপনারা বুঝতে পারবেন ভুয়ো শংসাপত্র নিয়ে শুধু মেডিকেলে ভর্তি নয়, রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়েও বারংবার এই কাস্ট সার্টিফিকেট, শংসাপত্র জালিয়াতি, এই পার্টিকুলার ইস্যুটি উঠে এসেছে এবং কোনো ক্ষেত্রেই রাজ্য পুলিশ সক্রিয় কোনো ভূমিকা নিয়েছে বলে কেউ জানে না। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের পয়েন্ট আউটটা ছিল ঠিক সেখানেই। যাই হোক, এখানে পরিষ্কারভাবে রাজ্যের আইনজীবী হয়ে আজকে সওয়াল করতে চেয়েছিলেন কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে 5 সদস্য বেঞ্চের সামনে। যদিও তিনি সওয়াল করতে পারবেন নাকি তা নির্ধারণ করা হবে সোমবার, কারণ কীভাবে এই আর্গুমেন্টটা হবে তার গতি প্রকৃতি এখনও পূর্ণাঙ্গভাবে তৈরি হয়নি। 2 নম্বর বিষয়, খুব ইন্টারেস্টিংলি যে বিষয়টা নিয়ে এই প্রতিবেদনে সবথেকে বেশি চর্চা হতে পারে তা অভিষেক ব্যানার্জির আইনজীবী অভিষেক মনু সিংভির কথা। তিনি সওয়াল করতে চান আউট অফ নোয়ার, মানে তিনি পরিষ্কারভাবে বলেন তার অর্ডার কপিতে, অভিজিৎ গাঙ্গুলির অর্ডার কপিতে অভিষেক ব্যানার্জির নাম সংযোজন করা আছে এবং পুরো ঘটনায়, পুরো একাধিক মামলায় যে জল্পনা বারংবার উঠে এসছে, চর্চা হয়েছে এবং এই সৌমেন সেন ভার্সেস বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে দৌরাত, সেখানে abhishekbanerjee নাম আছে। ফলে অভিষেক ব্যানার্জির আইনজীবী অভিষেক মনু সিংভি কিছু বলতে চান, সওয়াল করতে চান এবং তারা এই বিষয়ে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কাছে একটি রিট পিটিশনও দাখিল করবেন খুব তাড়াতাড়ি, সম্ভবত আজকে কিংবা সোমবারের মধ্যে, কারণ রবিবার কোর্ট বন্ধ। আলটিমেটলি অভিষেক ব্যানার্জিও নিজস্ব চাইছেন বা তার আইনজীবী চাইছেন এই বিচারপতিদ্বয়ের সংযোগের মধ্যে নিজের কোনো কথা এই আদালতের সামনে, সুপ্রিম কোর্টের আদালতের সামনে বলতে। কিন্তু কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা খুব সুন্দর একটি কথা বলেন, যে বিষয় নিয়ে সম্পূর্ণরূপে একটি কনফিউশন ক্রিয়েট হয়েছিল। তিনি পরিষ্কার করে বলেন, 1984 সালের সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার একটি নির্দিষ্ট জাজমেন্টে পরিষ্কারভাবে বলা আছে, কি বলা আছে যে without any memorandum of single bench, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের মেমোরান্ডাম ছাড়া ডিভিশন বেঞ্চ কোনোভাবেই কোনো অর্ডার পাস করতে পারে না বা এই শুনানিটা সম্পূর্ণ করতে পারে না। তাহলে কিসের ভিত্তিতে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ সেদিন তড়িৎ গতিতে এই যে সিবিআই তদন্তের নির্দেশের উপর স্থগিতাদেশ দিল এবং রাজ্যের পুলিশকে সমস্ত ডকুমেন্ট হস্তান্তর করার নির্দেশ দিলেন রেজিস্ট্রার কিংবা সিবিআইকে? 1984 সালের সেই ঐতিহাসিক জাজমেন্টে কী লেখা আছে তা আমি নিঃসন্দেহে পরবর্তীকালে শোনাবো। আপাতত 5 সদস্যের যে বেঞ্চ গঠন করেছিল সুপ্রিম কোর্ট, তারা এই দুই অর্ডারকেই স্থগিতাদেশ দিয়ে রেখেছেন, যেটি সোমবার আলটিমেটলি যবনিকা পতন হতে পারে বলে অনেকে মনে করছেন। তিনটে জিনিস তাহলে উঠে এলো। কি উঠে এলো? পুরো ঘটনার একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। 2 নম্বর, abhishekbanerjee বলেছেন আমি কিছু বলতে চাই পুরো ম্যাটারটায়। abhishekbanerjee তার আইনজীবী অভিষেক মনু সিংভি পরিষ্কারভাবে বলেছেন আমরা পুরো ঘটনায় রিট পিটিশন দাখিল করব। 3 নম্বর, রাজ্যের আইনজীবী কপিল সিব্বালও পরিষ্কারভাবে বলেছেন তারাও এই বিষয়টায় একটি এসএলপি দাখিল করতে চান পরবর্তীকালে সুপ্রিম কোর্টে। ফলে এই মামলাটি এখন সবে শুরু হলো। ফলে অনেকে ভাবছিলেন আজ হয়তো এই মামলার একটি যবনিকা পতন হবে, অনেকে জানতে পারবেন সুপ্রিম কোর্ট কী রায় দিচ্ছেন, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির হয়ে দিচ্ছেন কি বিরুদ্ধে দিয়েছেন, বা সৌমেন সেনের ট্রান্সফার হচ্ছে কি হবে না। আলটিমেটলি আমার মনে হলো এই মামলা সবে শুরু হলো, মানে দিল্লি এখনও অনেক দূর। এই শুনানি শুরুর পরে সোমবার এখন আর একটা শুনানি হবে এবং আলটিমেটলি যখন abhishekbanerjee এই মামলায় ঢুকেছেন, সুপ্রিম কোর্ট কোন দিকে পুরো বিষয়টি নিয়ে যায় বা সুপ্রিম কোর্টের আর্গুমেন্টের বিষয়টি কোন দিকে গিয়ে শেষ হয় তা নিঃসন্দেহে দেখবেন। এবার আসি আমার ব্যক্তিগত কিছু উপলব্ধিতে। অনেকের সঙ্গে কথা বলে যেটা মনে হলো তা হলো, অনেকেই বলছেন বা অনেক প্রাক্তন আইনজীবী, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বা বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের সিনিয়র মানুষরা যেটা বলছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা ভরা ইজলাসে করেছেন তা হয়তো করা যায় না। কি করেছেন উনি? উনি ডিভিশন বেঞ্চের একটি অর্ডারকে তৎক্ষণাৎ বাতিল করে দিয়েছেন এবং অবৈধ ঘোষণা করে দিয়েছেন, যেটা আইনের পরিভাষায় হয়তো বৈধ নয়। তিনি বলেছিলেন ডিভিশন বেঞ্চের ওই অর্ডারটাই অবৈধ। তুমি ডিভিশন বেঞ্চের একটি অর্ডার সিঙ্গেল বেঞ্চ কখনো অবৈধ ঘোষণা করতে পারে না, তার জন্য হায়ার ফোরাম ছিল।
তিনি প্রথমত এটি করেছেন। অনেকে এটি দাবি করছেন যে এই রকম অডাসিটি যদি সিঙ্গেল বেঞ্চ দেখায় তাহলে পরবর্তীকালেও অনেকে একই রকমভাবে ডিভিশন বেঞ্চের অর্ডারকে নাও মানতে পারেন। কিন্তু আইনের বাইরে বেরিয়ে একটা জীবন আছে, সেই জীবনে আবেগ আছে, আইন যদিও আবেগ মানে না। সেই আবেগের স্থানে দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সাহসিকতার পদক্ষেপ নিয়েছেন, কোন মানুষ আজকে প্রকাশ্যে বলতে পারবেন তা ভুল ছিল? দিনের পর দিন দুর্নীতি তদন্ত চলছে এবং দিনের পর দিন কখনো চাকরি প্রার্থীরা অনশন করছেন, কখনো রেশন দুর্নীতিতে শুনছি 1000 কোটি টাকার একটা জালিয়াতি করার অভিযোগ, কখনো শুনছি পুরো নিয়োগ দুর্নীতিতে 200 কোটি টাকা, মানে কোটি কোটি টাকার খেলা দুর্নীতিতে ইডি সিবিআই বিভিন্ন ক্ষেত্রে দাবি করেন, আদালতে হলফনামা দিয়ে দাবি করেন, তখন রাজ্যের এক শ্রেণীর মানুষ ঘুমিয়ে থাকেন। আর যেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঠিক মৌচাকে ঢিলটা মারলেন, ঠিক তখনই রাজ্যের এক শ্রেণীর মানুষ ঘুম থেকে জেগে বলতে শুরু করলেন এটি ইনস্টিটিউশনের গায়ে কালি লেগেছে। যদিও এই কথাগুলো আমি বলছি হয়তো কিছুটা আবেগের ভাষায়, আইনের পরিভাষায় হয়তো আবেগের কোনো দাম নেই, কিন্তু বিশ্বাস করুন আমাদের এই আইন ব্যবস্থা নিয়ে অতীতে যেমন বিস্তর বিতর্ক হয়েছে, ভবিষ্যতেও বিস্তর বিতর্ক হতে পারে। যখন আমরা দেখি 1000 দিনের উপরে রাস্তায় ধর্ণা দিচ্ছেন কিছু হবু চাকরি প্রার্থী, বা আবাস যোজনার টাকা থেকে রেশন দুর্নীতি, সকল কিছুই আইনের গেরোয় আটকে গেছে দিনের পর দিন। সারদা এবং নারদা, নারদা প্রসঙ্গ যদি ছেড়েও দিই, সারদাতে সর্বশান্ত হয়েছিলেন কোটি কোটি মানুষ, যেখানে একদম পাবলিক ইন্টারেস্ট জড়িয়েছিল, সেই মামলারও আজ অবধি শুনানি হলো না। সেই মামলায় জড়িত রাজীব কুমার হয়ে গেলেন এই রাজ্যের ডিজি। তবুও আমরা বিশ্বাস করি আইন ব্যবস্থা এখনও বেঁচে আছেন, দেশের হাইকোর্ট এখনও বেঁচে আছেন, সুপ্রিম কোর্ট এখনও বেঁচে আছেন। যে ভরসায় আমরা প্রতিবাদ করার ভাষা পাই, যে ভরসায় আরও পাঁচটা মানুষ, গুটি কয়েক মানুষ প্রতিবাদ করার ভাষা পান, সেই ব্যবস্থাকে যদি সন্দেহের চোখে দেখতে হয় তাহলে আমাদেরও হয়তো মনোবল, আত্মবিশ্বাস তলানিতে গিয়ে ঠেকে। কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় এই সিস্টেমে ঠেকে, এই সিস্টেমের ঘুম ধরা অবস্থার দিকে সরাসরি আঙুল উঠিয়েছেন। তাই আমি অন্তত এই ভিডিওতে বলতে পারছি না বিচারপতি গঙ্গোপাধ্যায় কিছু ভুল করেছেন। আমি আইনজীবী নই, আমি আইন বুঝি না, কিন্তু যতটুকু বুঝি আইনে যে জিনিসটা অবৈধ হলেও আবেগের কাছে, নিজেদের কাছে, একটা গোটা সমাজের কাছে হয়তো সেই অনেক জিনিসই হয়তো আমাদের ঠিক বলে মান্যতা দিতে হবে। অন্তত বর্তমান মান্যতা না দিলেও আমার দৃঢ় বিশ্বাস, যতদিন ইতিহাস থাকবে, বাংলার ইতিহাস থাকবে, ততদিন কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই সকল স্টেপ, এই সকল কথা, এই সকল পুনর্জাগরিতমূলক মোটিভেশনাল স্পিচ হয়তো থেকে যাবে। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কী হবে আমি জানি না, হয়তো ট্রান্সফার হয়ে যেতে পারেন। কেউ বলছেন বিচারপতি সৌমেন সেনকে ট্রান্সফার করে দেওয়া হবে। এখানে অমৃতা সিনহার, বিচারপতি সিনহার ভূমিকাটা কি আমার এখনও মাথায় ঢুকছে না, আইনত উনি কোন জায়গায় আছেন সেটাও আমি এখনও সম্পূর্ণভাবে বুঝতে পারছি না। কিন্তু যেটা বুঝতে পারছি, এই গুটি কয়েক বিচারপতি আছেন বলেই এখনও সাধারণ মানুষ দিন বদলের স্বপ্ন দেখে। দিন বদল মানে অনেকে হয়তো রাজ্য রাজনীতির বদলের কথা ভাববেন, সেটা নয়। এই দুর্নীতি নামক এই যে অন্ধকার জিনিস, দুর্নীতি নামক এই যে হাঙরের থাবা, যেটা কিনা সাধারণ মানুষের চাপে সাধারণ মানুষের জীবনে এসে দুর্বিষহ হয়ে উঠেছে, সেই দুর্নীতি নামক একটি জিনিস এই সমাজ থেকে সম্পূর্ণরূপে বিলীন হবে। বিচারপতিদের কাজ তো সেটাই ছিল, কিন্তু আইন আদালত, division bench, single bench, supreme court, collegium, এই সকল পুরো গোলকধাঁধার মধ্যে ঢুকিয়ে আসল যে ইস্যু, দুর্নীতি তদন্ত, কাস্ট সার্টিফিকেট জালিয়াতি হয়েছে কি হয়নি, রাস্তার হবু শিক্ষকরা কেন 1000 দিন বসে আছে, কেন রেশন দুর্নীতিতে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে অভিযোগ, কেন পুরো নিয়োগ দুর্নীতিতে ঝাড়ুদারে চাকরি পেতে কয়েক লক্ষ টাকা দিতে হয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা করতে আমরা ভুলে যাচ্ছি না তো? এই প্রশ্ন আমার থাকলো। আর বিচারপতি গঙ্গোপাধ্যায়, আপনি লড়াই চালিয়ে যান। আইন আদালত কি বলবে জানি না, কিন্তু বিশ্বাস করুন, যারা লড়াই করতে জানে তারা জীবনের শেষ দিন অবধি আপনার লড়াইকে মান্যতা দেবে। ইতিহাসে মনের মণিকোঠায় আপনি থেকে যাবেন, কোনো দুর্নীতিগ্রস্তরা হয়তো কোনো দিন থাকবে না। আপনি পুঁথিগত বিদ্যায় নয়, মানুষের মনে ইতিহাসে সারা জীবন চর্চা হবেন। নমস্কার, ভালো থাকবেন।